আমি কৃষ্ণচূড়া হয়ে ফুটিনি ডালে, তাই বুঝি তুমি আমায় ভালোবাসনি। আমি ফুলবাগিচার গোলাপ হতে পারিনি, তাই তো তুমি মনের ঘরে ফুলদানিতে আমাকে রাখনি। পাইনি কভু আমি তোমার কমল হাতের স্পর্শ, পারিনি ছুতে তোমার মেঘ কালো কেশ। গাঁথনি কভু তুমি আমায় নিয়ে মণিহার মাল্য। আমি পথের ধারে ফুটে ওঠা অজানা কোনো ফুল। কখনো আমি ফুটেছি হয়ে ক্ষুদ্র কুসুম, কখনো শিমুল। তাই তুমি করনি কভু আমার কদর সম্বোধন। জানি তোমার হৃদয় ঘরে কখনো বাজেনি আমার সুরভি বিগল। আমি তোমার আগমনে ছড়িয়েছি বাতাসে সুগন্ধি, তোমার আমন্ত্রণে মেলে ধরেছি মোর বাহু পাপড়ি। তোমার চরণ ছুতে, তোমার পায়ের নূপুর হতে আমি লতিয়ে চলেছি গ্লুমের বেশে। তবুও তুমি আমায় দেখনি নয়ন প্রাতে। দু পায়ে দলিয়ে মোরে চলেছ রাজপথের বাঁকে। তবু আমি আজও ফুটি তোমার চরণ ধ্বনি শুনে, তবু আমি রোজ প্রভাতে ঝরি তোমার নৃত্যের তালে তালে। তুমি মোর নিহারিকা, তুমি দামিনী, শত অবহেলায় অবহেলিত ফুলের বক্ষে বাড়ি। তবুও আমি রই তোমারই পথ পানে চেয়ে।